নমস্কার বন্ধুরা, আমি আবারও long cooking video নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ আমি বাড়িতে কিভাবে মাটন রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আলু ফ্রাই করে নেব। আলু ফ্রাই করা হয়ে গেছে, এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটি ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিব বেটে রাখা মশলা। মশলার মধ্যে আছে জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন। আমরা সিম্পলি রান্না করি বন্ধুরা। শুকনো লঙ্কা আর গুঁড়া লঙ্কা ঝালের জন্য তো ব্যবহার করি না, কারণ খুব গরম পড়েছে, তাই আমি নর্মালি বাড়িতে রান্না করছি। এবারে দিয়ে দেব ধুয়ে রাখা মাংসটি, দিয়ে দেব উপর থেকে কেটে রাখা পেঁয়াজ। এবারে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যারা আমাকে ভালোবাসা সাপোর্ট দিয়েছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। আর যারা নতুন আমার চ্যানেলটি দেখছো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, ফুল ভিডিও দেখো, স্কিপ করো না। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আমাদের একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যেতে হবে বন্ধুরা। বিশেষ করে আমরা যারা নতুন নতুন বন্ধুরাই একে অপরকে সাপোর্ট করে আমরা এগিয়ে যাব। ভালো করে এবারে নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দিব পরিমাণ মতন জল মাংস সিদ্ধ হওয়ার জন্য। এবার নেড়ে চেড়ে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, একটু ভালোবাসা সাপোর্ট দিও। তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে আমি এগিয়ে যেতে পারবো না। এবারে দিয়ে দিব ভেজে রাখা আলু। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবারে ঢেকে রেখে দেব। মাংস কষা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মিট মশলা। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি একটুকু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, টাটা।